মহিলাদের শরীর রাতে দিনভর ক্লান্তি কাটিয়ে নতুনভাবে পুনরুজ্জীবিত হয়, কিন্তু অনেক মেয়েরাই অজান্তে কিছু ভুল করে ফেলেন, যে ভুলগুলো ধীরে ধীরে শরীরের ভিতরে বড় ক্ষতি সৃষ্টি করে। হরমোনে পরিবর্তন, ঘুম নষ্ট হওয়া, ত্বকের সমস্যা, এমনকি মানসিক স্ট্রেস পর্যন্ত সব কিছুর জন্য দায়ী এই কিছু সাধারণ ভুলগুলি। আজকের ভিডিওতে জানাবো মহিলাদের রাতে করা ৩টি মারাত্মক ভুল, যেটা বন্ধ করলে শরীর থাকবে হালকা, সুস্থ আর এনার্জেটিক। ভেজা চুল নিয়ে ঘুমানো। অনেক মহিলাই রাতে গোসল করে ভেজা চুল নিয়ে ঘুমিয়ে পড়েন। দেখতে সাধারণ মনে হলে এটা শরীরের জন্য বড় সমস্যা তৈরি করে। মাথার স্ক্যাল্প ঠান্ডা হয়ে যায়, পরদিন মাথা ব্যথা, সর্দি, সাইনাসের মতো সমস্যা হয়। দীর্ঘদিন চললে চুল পড়া বাড়ে, মাথার রক্ত সঞ্চালন কমে যায়। চুলের গোড়া ভেজা থাকলে ঘুমের সময় শরীর ঠান্ডা হয়ে যায়, ফলে ইমিউনিটি অনেকটাই কমে যায়। ভাইরাল ব্যাকটেরিয়া সহজে শরীরে ঢুকে পড়ে। কিভাবে এই সমস্যার সমাধান করবে? রাতে গোসল করলে 10-15 মিনিট হালকা ড্রাই করা অথবা শোয়ার অন্তত 1 ঘন্টা আগে গোসল করবেন। চুল পুরো শুকিয়ে তারপরে শোবেন। ভুল নম্বর 2, মোবাইল নিয়ে বিছানায় শোয়া। এটা আজকাল প্রায় সব মেয়েরাই সবচেয়ে বড় ভুল করে বসে। বিছানায় শুয়েই মোবাইল স্ক্রল, ভিডিও, রিলস, এটা শুধু চোখের ক্ষতি না, পুরো শরীরের জন্য বিপদ। এটা কি কখনো ভেবে দেখেছেন যে মোবাইল নিয়ে শুলে শরীরে এত কেন ক্ষতি হয়? তাহলে শুনে নিন। মোবাইলে ব্লু লাইট মেলাটোনিন নামক হরমোন অনেকটাই কমিয়ে দেয়, এতে ঘুম আসতে দেরি হয়, ঘুম ভেঙে যায় মাঝরাতে, পরদিন ক্লান্তি, বিরক্তি, মাথা ঝিমঝিম করে। মেয়েদের হরমোন ব্যালেন্স নষ্ট হয়, স্ট্রেস ও মুড সুইং বাড়ে। বিশেষ করে যাদের পিএমএস, পিসিওএস বা হরমোনের সমস্যা আছে, তাদের জন্য রাতে মোবাইল ব্যবহার আরও বেশি বিপজ্জনক। তাহলে বন্ধুরা, এমন তো না এসব প্রবলেমের জন্য আমরা রাতে মোবাইল দেখা বন্ধ করে দেব। অবশ্যই দেখতে হবে, কিন্তু একটা সমস্যার সমাধান আছে। ঘুমানোর 30 মিনিট আগে মোবাইল বন্ধ বা নাইট মোড বা আই কমফোর্ট মোড চালু করুন। মোবাইল দূরে রেখে দেখুন। কিন্তু বন্ধুরা, যতটা পারবেন ঘুমানোর টাইমে মোবাইল দূরে রেখেই ঘুমাবেন। ভুল নম্বর 3, খালি পেটে ঘুমানো। বেশিরভাগ মেয়েরাই ডায়েট বা ব্যস্ততার কারণে রাতে ঠিকমতো খায় না। অনেকে আবার ওজন কমানোর আশায় খালি পেটে ঘুমিয়ে পড়ে, কিন্তু এই অভ্যাসগুলো শরীরে ভীষণভাবে ক্ষতি করে। পেটে গ্যাস, অ্যাসিডিটি, হরমোন ব্যালেন্স নষ্ট হওয়া, মাথা ঘোরা, দুর্বলতা, ঘুম নষ্ট, পরদিন মাথা ব্যথা, মন খারাপ, এনার্জি অনেকটাই কমে যায়। তাছাড়া খালি পেটে ঘুমালে পরদিন অতি বেশি ক্ষুধা লাগে, ওজন বেড়ে যায়। তাহলে বন্ধুরা, রাতে শোবার আগে খুব বেশি ভারী খাবার না, হালকা এক গ্লাস গরম দুধ, একটা ফল, দুটা খেজুর বা হালকা কিছু খেয়ে ঘুমানো ভালো। মেয়েদের শরীর খুব সেন্সিটিভ। রাতে ছোট ছোট ভুলগুলি দিনে এনার্জি, মন মেজাজ, হরমোন সব কিছু প্রভাবিত করে। তাই আজ থেকে 3টি ভুল এড়িয়ে চলুন। ভেজা চুল নিয়ে ঘুমানো, মোবাইল নিয়ে বিছানায় শোয়া, খালি পেটে ঘুমানো। স্বাস্থ্যই সম্পদ, নিজেকে যত্ন করলে সমস্ত জীবনটাই বদলে যাবে।